Oh. So <laughs> র দু রাখি ধরা মান our oh. fall ये नमो नमो गोविन्दाय হে মহাদেবী ব্রহ্মদেবীর সৃষ্টি করা এবিখান বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড পালন দায়িত্ব মোহ অন্যায় অধর্ম তাক হংহার করেছি রুদ্র এনেদরে আমি তিনিওজনে অবিরাম গতি জগৎন রক্ষা করে আছ দেবী অন্তরঙ্গা বহিরঙ্গা দুই ভীত বিহার আমায় চিত শকটি আরোপিত হয় অন্তরঙ্গ প্রকাশ করেছি অনন্ত লীলা অনন্ত ধাম মায়ার শক্তির প্রভাব বহিরঙ্ক প্রবেশ করেছে অনন্ত ব্রহ্মাণ্ড ধরার প্রভাব হে মহাদেবী চিৎ শক্তি ভগবত নাম মায়ার কথাই কার্য জীবর সহিত নীতি নিতে নব নবলীলা তাতে তাতেছ আমি বিনতিহার আর সমাহিত মন ল ব্রহ্মবাদী ব্রহ্ম ব্রহ্ম বলি যোগী হবে উচ্চারিছে পরমাত্মা বলি আর ভক্ত হবে ভক্ত হবে নিতে আমার নাম শ্রবণ কীর্তন করে সেব লাগেছে আমার চরণ একশ্বরূপে ব্রহ্মবাদী যোগ আর ভকতর ভাবন রাজ্য বিচরণ করে দিছ তুষ্টি নিরপেক্ষ ভাবে অকস্মাতে তল গৈছে সবার আশ্রয়স্থল দেবী বহুল ধরা নবুজি নবুজিলে সৃষ্টি করে আমার সৃষ্টির আদি

নিশ্চয় দেবী শীঘ্রই পড়ব সংসারে মিলার শুভ দঙ্গল কারণ দেবী সৃষ্টের পালনের দায়িত্ব আমি আদি আমি

jaya ha. হৰি গ্ৰদ হে খ হৰি নায়ণ নথ narayan narayan narayan

ना त्रिस्थ वैक योगिनाडयन सदभक्ता ये तत्था नारद नारायण नाराया नारायण नारायण श्रीमारायण नारायण

কিন্তু প্রভু কিন্তু কিন্তু বলে রই গলা কি হতে বলি যজ্ঞ করা তোমার মনর লীলা শ্রেষ্ঠের তুমি এ গড়া কি তথাপিও তথাপিও নারদক পরিচা যেতিয়া শুনক প্রভু কব সংক্ষেপতে প্রভু দৈজনের অত্যাচারত দৈজনের অত্যাচারত হইতি আজি নিয়মান হই অহনেখে অহনেখে তোমাকে হে বিশেষ শরণ হর প্রভু অন্য ফলে অন্য ফলে দেবতা হখলে অহংকারত মুগ্ধ হই রাজকুন সোলাব লাগিছে তুমি বিনত লাগি কি দেবতার এনে কাইছো যে বলি ভাবে তুমি নো করিবা অল অপসিন কালে প্রাপ্তি নবমানেন দোস্ত রে কই মায়া যাবদ্ধ সকর পেলাইছে আপন কর্ত কৰিম প্রতি কারণ যে পৰি আমি স্ৰষ্টা আমি আমি সমস্ত জগতৰ নিয়ন্ত্র মাধব আমি আমি এই কাল আরাকাল কালি হলে প্রলয় ভোটরে ধারণ করো নিজ পনের সং বিনোদ বিহার আকাঙ্ক্ষা জাগিব জাগি তেতিয়াই। সৃষ্টি করে লক্য জগত আর প্রকৃতি এইবার প্রিয় ভক্ত মর বহুমতিক উদ্ধার বাবে আমি এক নতুন আৰু ভয়ঙ্কর অবতার বরাে বরাশ রূপে ধরিত্রিক উদ্ধারী সিংহ রূপে বিদারিম হিয়া দেখিব জগতে আমার নতুন অবতার শ্রবণ আমার কেবল ও জরি আর যে তুমি আমার সহায় নারায়ণ নারায়ণ প্রভু আপনার লীলা আপনার লীলাত সদাই সমভে হয়ে গেছে নিকিন নারা প্রভু পুনঃশ্বাই পুনশ্চ ভাই তুইকে প্রণাম জানাই সমগ্ৰ বিশ্ব কল্যাণ সাপেক্ষে এই গুৰুত্বৰ কাৰ্য সাধিব হেতো নাৰদে নিজকেই কৰিব প্ৰস্তুত পুন্যভাই দুই চৈতন্না চলনলৈ সংস্কৃতি প্ৰণীপাত জনাই দাসেৱে মাংস yesunu chamalam pita va sashamaha vas tu bha tu tu rasi ಭೂಷಿತ ಓಂ ಬಿ ಸರ್ ಪಸ ಭೇ ಪದೇ ಪದ್ಮಲಹಿ ಶುಭೇ ಸರ್ಬಿತ್ರ হিমঙ্গী মহালী নম ও মহালক্ষ্মী নমসে তম পরম পুরুষ পরমানন্দ স্বামী তন্দ পদমদয়া দয়া ধৰণে বখিলো আমি প্ৰভু ভগৱন্ত আনন্দ ঈশ্বৰণ প্ৰভু ভগৱন্ত আনন্দ ঈশ্বৰ